শোকের একটা দিন। তো শোকের দিনে তো ভাবলাম আসি, লাইভে আসি, একটু হাদি ভাইকে নিয়ে একটু কথা বলি। তো হাদি ভাই একজন জ্ঞানী মানুষ ছিলেন।
অকারণে মৃত্যু মেনে নিতে পারলাম না।
তো তার মৃত্যু, যখন তার মৃত্যু হয় তখন আমি রাত 12:30টার দিকে আর কি একটা হাদি ভাইকে নিয়ে একটা আমার ইউটিউবে সারি। তো আপনারা সবাই কেমন আছেন? লাইটের আলো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ওসমান হাদি ভাই, তো ওসমান হাদি ভাই, ধরু এটা এটা আমার লাগবে। তো ওসমান হাদি ভাই, তো ভাবছি যে ডিউটি ছিল, ডিউটি থেকে আসি, আইসা ওসমান হাদি ভাইকে নিয়ে একটু তার আলোচনা করি। অনেকদিন পরে লাইভে আসলাম, তাও 16ই ডিসেম্বর পর, আজকে 20 তারিখ, 4 দিন পর লাইভে আসলাম। সময় না পাওয়ার কারণে লাইভে ওইরকম আসা হয় না। তো ভাবলাম যে আজকে একটু যাই, যেহেতু হাদি ভাইকে নিয়ে মানে আজকে ইউটিউবে দেখলাম, মানে ইউটিউবে প্রায় ফেসবুকেই দেখলাম, ইউটিউবেও দেখলাম, যখন ঢুকলাম তখনই শুধু হাদি ভাইয়েরই আসে আর কি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আর একটু লাইক দিবেন। তো হাদি ভাই অনেক একজন জ্ঞানী, মানে জানাশোনা একজন ব্যক্তি ছিলেন। অল্প বয়সেই অনেক কিছুই আন্দাজ করতে পারছেন আর কি। তো তার অনেক ছিল। তো যখন হাদি ভাইয়ের
না, মান সম্মান করিস নে, কথা বলিস না, হাদির এনে আর কিছু করিস না।
কি কে কি হয়েছে? হাদি ভাই তো অনেক ইয়ে ছিল,
কি আছে?
তো অনেক জানাশোনা ছিল না, অনেক জ্ঞানী মানি তো ছিল।
জ্ঞানী মান বুদ্ধ করতে তোর জন্য গায়ে কবর তাই কবর ভালো লাগে।
আমার হাদি ভাইকে নিয়ে আর কি বলবো, আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করুক।
তো ভাত খাবার কি, ভাত রান্না করছে যে ইয়ে ছিল আর কি, আমাদের গ্রাম অঞ্চলে বড়া বলে আর কি। তো বড়া বাজছে, ডিম রান্না করছে, এই মাছ রান্না করছে। কষ্টের মাঝেও এই বেরিয়েছে না, বেরিয়েছে না ইঁদুরটা,
আমি
শালা ইঁদুরে ইঁদুর মানে একবার ভালো আটকা ইঁদুর খুব জ্বালাইতেছে, ইঁদুর আসে আর কি, এদিক দিয়েও তো আসবো যে শালার
পুরা এই তো গেল।
ইঁদুর তো খুব ডিস্টার্ব করতেছে। আজকে শুধু খবর দেখলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইকটা একটু লাইক করে দিবেন, ডাবল টাচ করে। তা আপনার কি খাবার টাবার খাইছেন নাকি? যদি খাবার খেয়ে থাকেন তাহলে, না খেয়ে থাকেন তো তাহলে চলে আসেন, আর যদি খেয়ে থাকেন তো খাইছেন, তো দাওয়াত রইল গরিবের গরিবের বাড়ির খাবার। আর আমাদের এই যে চলছে আর কি, আমাদের এক ভাই কমেন্ট করছে লং সেট আপ হাই, তে লং সেট আপ ভাই তার নামটা একটু কমেন্ট করে একটু জানাবেন। সে নড়াইল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটি দেখার জন্য। একটু কথা হচ্ছে, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে আমার সাথে চলে আসেন, খাওয়ার দাওয়াত রইল। আমি এখনো খাইনি, খাবো আর কি। তো আজকে খুব আমরা শোক মর্মাহত যে আমাদের চলে গেল না। ইউটিউবে দেখলাম অনেক আজকে অনেক প্রচার প্রচারণা করছে অনেক লোক, তো তার কৃতিত্ব আর কি, সে যে ভালো সে তাকে ভালোই বলে, আর যে খারাপ তাকে খারাপই বলে। সে আমার জানা মতে খুব একজন ভালো জ্ঞানী। তো খাবার খাওয়ার আগে ভাবলাম যে একটু লাইভ করি। তো বাচ্চা ঘুমাচ্ছে নাই, যে বাচ্চাকে খাওয়াচ্ছে আর কি, তা আমার খাবারের কথা শুনে তো ওনারা এই করতেছে আর কি, আমার কথা আমি বলতে পারতেছি না সঠিকভাবে। তা আমার ওয়াইফ মনে মনে যে কথা বলতে পারে না। তো প্রথম প্রথম ইউটিউবে আসলে পারে বা ইউটিউবে লাইভ করলে পারে, যার কথা বলা একটু সমস্যাই হয় আর কি, যে কথা বের হয় না আর কি। আর যারা পারে তারা সব দিকে পারে। আমার ভুল কথা আর কি। তো আপনারা আমার লাইভটা দেখছেন, একটু লাইভে স্ক্রিনে ডাবল টাচ করে আমার লাইভটি লাইক করে দিন।
আমি স্বার্থের জন্য লাইভ করি কন্যাকে, স্বার্থ ছাড়া লাইভ করি না।
কিসের স্বার্থের জন্য? স্বার্থের জন্য কেউ লাইভ করে না। তো আমরা হাদি ভাই আজকে সত্যি মানে খুব কষ্ট লাগলো। অনেক লোক, তুমি তো আর খবর দেখো নাই, আমি দেখছি।
খবর দেখে হাতে দেখে আপনি হচ্ছে এখন লাইভে গেলে আপনি হচ্ছে আমার কথা আপনি হচ্ছে ভালো হবে।
কত ভালো মেয়ে মানুষের লাইভ নাই।
বাবা খাই লাইভটা করেন।
তো তুমি, আমি বুঝলাম না, এতগুলো বড়া বাজিলে তুমি তিনটা চারটা পুরা পুরা বড়া কিসের জন্য রাখছো সেটা কও। হ্যাঁ ঠিক রাখাইছে।
আমি এটা বড় খাইনি, আপনি খেয়ে গেছেন।
ধর আমি খাইছি তো, আরো কতগুলা ছিল।
আব্বা উত্তর
কমেন্ট করছে এক ভাই,
সানগ্লাস।
ইউটিউব আমি দাদা কি এটা হলো বড়া, আমাদের মানে আর কি পেঁয়াজ বলে আর কি, যে যে মানে যে বলে। তো খাইতে চাইলে আসেন, চলে আসেন, তো চলে আসতে পারেন। তো খাইনি এখনো। তো আপনাদের ওখানে শীত কিরকম চলছে? আমাদের এখানে শীত নাই। আমার যে ল্যাব দেখেন, ল্যাব এখনো সরি যে চেয়ারের উপরে এখনো রয়েছে আমার যে ল্যাব। আমি ল্যাব ছাড়াই ঘুমাই, আমার তো শীত লাগে না। তো এই যে কি রে কাঠ, এটা কি কি দিছে রে, কে দিছে এটা, কেরা দিল এটা, কেরা দিছে?
দিছে
কোথায় গেছে রুমে
রমেশে বলছে রাস্তায় দিছে,
রাস্তায় কেরা গেল?
আমরা গেছিলাম রাস্তায়।
তাই না? তো আপনারা শীত, আমাদের এখানে প্রচুর শীত, তো শীতের শেষ নাই, শীতের বিকল্প নাই। কিন্তু আমার আবার শীত লাগে না, শীত খুব কমই লাগে। আবার হাসতেছে, আমার কোনো ইয়ে আছে না।
টাকা থাকলে শীত থাকবো।
তো টেহা থাকলে টেহার ভিতরে আবার শীতের কি সম্পর্ক?
শীতের জিনিস কেনার মতো সামর্থ্য আছে না। শীতের সম্পর্ক টাকা দিয়ে।
টাকার সাথে শীতের কোনো সম্পর্ক নাই।
টাকা যার আছে শীতের পোশাক আছে, শীত আছে। যার টাকা নাই, শীত থাকলে শীত নাই, কারণ আমি কিনতে পারতেছি না, আমার অর্থ নাই, উপার্জন নাই, কিনতে পারতেছি না।
টাকা। তো
এখন আমার কাছে শীত রে মনে হইতেছে শীত না।
তুমি শীতের সাথে এটা কি কম্পেয়ার করলে? শীতের সাথে এগুলা কম্পেয়ার করা যাবে তো। তো।
খাওয়া।